রিসেন্টলি আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের একটা নিউজ দেখার পরে, একটা খবর জানার পরে আমাদের ভারতের অনেক নাগরিক বেশ খুশি হচ্ছে। তারা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলাবলি করছে, অনেক পোস্ট করছে, অনেকে বলছে ঠিক আছে, বাংলাদেশের সাথে এটাই করা উচিত ছিল। সেটা কি জানেন? বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে ইউক্রেনের প্রেসিডেন্ট। কি বিষয়টা একটু গোলমেলে লাগছে না? যেখানে যুদ্ধ হচ্ছে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার, বাট নিষেধাজ্ঞা দিবে বাংলাদেশকে, কি কারণে? ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুব ইনফরমেটিভ, আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি A T N news live YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। তাহলে চলুন ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
টানা তিন বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ ঘিরে এবার বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে ইউরোপীয় ইউনিয়নকে অনুরোধ করবে বলে জানিয়েছে ইউক্রেন। কিন্তু হঠাৎ কি কারণে নিষেধাজ্ঞার অনুরোধ, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের মাধ্যমে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন সংঘাত এখনও চলমান। তিন বছর পেরিয়ে গেলেও এর সমাধানের সুনির্দিষ্ট কোনো পথ এখনও দৃশ্যমান নয়। এদিকে প্রতিনিয়ত ইউক্রেনের একের পর এক অঞ্চল দখল করে চলেছে রাশিয়া। বিশেষ করে পূর্ব ও দক্ষিণাঞ্চলের দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চলের কিছু অংশ। এদিকে ইউক্রেন দাবি করছে, রাশিয়া অধিকৃত ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় কৃষি অঞ্চল ক্রিমিয়া, জাপোরিজিয়া, খেরসন, দোনেৎস্ক এবং লুহান্স্ক থেকে গম চুরি করছে এবং এই গম রাশিয়ার গমের সাথে মিশিয়ে বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। ইউক্রেনের দাবি, এটি একটি অপরাধ এবং এই রপ্তানি বন্ধ করতে একাধিকবার সতর্কতা জারি করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে রাশিয়ার বৃহৎ গম আমদানিকারক দেশ বাংলাদেশ। যুদ্ধের পর রাশিয়া থেকে এই আমদানির পরিমাণ আরও বিয়াল্লিশ শতাংশ বেড়েছে, বিপরীতে ইউক্রেন থেকে কমেছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ রাশিয়া থেকে প্রায় সাতাশ লাখ টন গম আমদানি করেছে। তবে ইউক্রেনের দাবি, রাশিয়ার ইউক্রেন থেকে চুরি করা গমও কিনছে বাংলাদেশ। সংবাদ মাধ্যম রয়টার্স বলছে, গম আমদানি করা কিছু বাংলাদেশি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ তুলে ইউরোপীয় ইউনিয়নের কাছে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানাতে যাচ্ছে কিয়েভ।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন, ঠিক আছে? আমি উত্তরটা আশা করি আপনাদের কাছ থেকে। সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো গম কিনছে, মানে আমি আমার মনে যে কথাটা সেটাই বলছি, মানে তারা কিনছে রাশিয়ার কাছ থেকে। বিষয়টা বোঝার চেষ্টা করুন, তারা রাশিয়ার কাছ থেকে কিনছে। এখন রাশিয়া তাদেরকে কোন জায়গা থেকে গম এনে দিচ্ছে সেটা তো তাদের দেখার বিষয় নয়। তারা রাশিয়ার কাছ থেকে কিনছে, রাশিয়া তাদেরকে গম দিচ্ছে, তারা ক্রয় করে বাংলাদেশে নিয়ে আসছে। মানে আমি বিষয়টা এরকমই বুঝছি আর কি। তো এখানে মানে কি থেকে কি বোঝানো হচ্ছে, কি জন্য নিষেধাজ্ঞা দেওয়া হবে, মানে আমি আমার মাথায় ঢুকছে না বিষয়টা। অবশ্যই আপনাদের কাছে আমি উত্তরটা চাই। তো যাই হোক, এখানে আমার মনে হয় নিষেধাজ্ঞাটা দেয়া উচিত রাশিয়াকে, হ্যাঁ, বাংলাদেশকে নয়। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশকে একাধিকবার সতর্ক করা সত্ত্বেও এসব প্রতিষ্ঠান রাশিয়ার কফকাজ বন্দর থেকে চুরি করা গম আমদানি করছে। এই অবস্থায় ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের কাছে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাবে। রয়টার্স বলছে, নয়াদিল্লিতে অবস্থিত ইউক্রেন দূতাবাস চলতি বছরে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়কে চারটি চিঠি পাঠিয়েছে। এসব চিঠিতে রাশিয়া অধিকৃত অঞ্চল থেকে গম পরিবহনে জড়িত জাহাজগুলোর নাম, রেজিস্ট্রেশন নম্বর এবং যাত্রা ও সম্ভাব্য আগমনের তারিখও বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। চিঠিগুলোতে দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত কফকাজ বন্দর থেকে বাংলাদেশি জাহাজগুলোর তথ্য তুলে ধরা হয় এবং বাংলাদেশ সেই চিঠির কোনো জবাব দেয়নি বলে জানিয়েছে ভারতে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলেকজান্ডার পোলিশচুক। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নিরাপত্তা নীতির মুখপাত্র আনিতা হিপার জানিয়েছেন, অভিযুক্ত জাহাজগুলো বর্তমানে কোনো নিষেধাজ্ঞার আওতায় না থাকলেও ইউক্রেনের অভিযোগের ভিত্তিতে বিষয়টি খতিয়ে দেখা হবে এবং চুরি করা গম পরিবহন প্রমাণিত হলে ভবিষ্যতে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এ বিষয়ে বাংলাদেশ ও রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে উল্লেখ করেছে Reuters. Arif Hasan, A T N news.
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। হ্যাঁ, সম্পূর্ণ নিউজটা দেখার পরে আমি কিছুটা বিষয় বুঝেছি। এখানে আসলে বাংলাদেশ তাদেরকে কি জবাব দিবে, আমার মনে হয় না এখানে জবাব দেওয়ার মতো কিছু আছে। বাট অবশ্যই জবাব দেওয়ার মতো কিন্তু একটা কথা আছে। বাংলাদেশ বলতে পারবে যে আমরা রাশিয়ার কাছ থেকে গম আনছি, এখন রাশিয়া আমাদেরকে কোন জায়গা থেকে গম এনে দিচ্ছে সেটা তো আমাদের দেখার বিষয় নয়, আমরা রাশিয়ার কাছ থেকে গম আনছি।
আশা করি বুঝতে পেরেছে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, অবশ্যই আমি সেই প্রশ্নটার উত্তর আপনাদের কাছ থেকে চাই, কারণ বিষয়টা আমার মাথায় ঠিকঠাকভাবে ঢুকেনি। অবশ্যই আপনাদের মতামত এবং উত্তর আমি চাই। তার সাথে লাস্ট আরেকটা কথা বলছি, যদি এখানে বাংলাদেশের কোনো ধরনের অপরাধ থাকে, বাংলাদেশ যদি জেনে থাকে যে এখান থেকে গমটা নিলে আসলে ঠিক হবে না, এটা আইনের লঙ্ঘন হবে, তারপরেও যদি এখান থেকে নেয়া হয় বা বাংলাদেশ যদি নেয়, তাহলে সেটা অন্য বিষয়, সেটা অন্য হিসাব, ঠিক আছে? যদি এরকমটা হয় তাহলে অবশ্যই আমার সাজেশন থাকবে যাতে এরকম কোনো কাজ যাতে বাংলাদেশের তরফ থেকে না করা হয় যেখানে আইন লঙ্ঘন হবে। আর যদি এখানে সব ঠিক থাকে তাহলে অল ওকে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, এবং অবশ্যই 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 আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কোন বিষয়ের উপর ভিডিও আপনারা চান। এবং আমাকে অনেক ভিউয়ার্স, আমি একটা বিষয় খেয়াল করছি যে কিছুদিন যাবৎ অনেকে আমাকে একটা কথা বলছেন যে আপনি ভিডিওর মধ্যে অনেক জায়গাতে বিপ সাউন্ড কেন ব্যবহার করে। আসলে যারা ইউটিউবে কাজ করেন বা ইউটিউব সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স বলে একটা পলিসি রয়েছে, যে পলিসিটা আসলেই খুবই শৃঙ্খলাযুক্ত, খুবই সুন্দর পলিসি। আর সেই পলিসি অনুযায়ী প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরকে কাজ করতে হয় এবং সেই পলিসি মেনে আমরা কিছু কিছু ওয়ার্ডের মধ্যে বিপ সাউন্ড ব্যবহার করি। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, খুবই ছোট একটা পেজ, আপনাদের ভালোবাসা চাই। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.